মা, আপনি নিজে ভালো হন, পর্দা পুশিদায় চলেন, স্বামীর খেদমত করেন, রমজানের রোজা রাখেন আর পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করেন। রসুল বলেন, ফাতাদখুলু আইয়ুমিন আবওয়াবিল জান্নাতি সাত, আটটি দরওয়াজা, যে দরওয়াজা দিয়ে ইচ্ছা, এই চার কাজ যেই মা বোন করবে জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? এই পিছনের ভাইরা বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এক নাম্বার কি বললাম? সদকায়ে করবো ইনশাল্লাহ, করবো। ও বন্ধুরা আমার, পর্দার মা, ছোটখাটো কাজে মানুষ অনেক খুশি হয়। এই যে গত কয়েক বছর আগে কোন এক জায়গায় রেল লাইনের স্লিপার লাইনচ্যুত হয়েছিল, তো দুইটা ছোট ছেলে স্কুল যাইতেছিল, হঠাৎ দেখতেছে স্লিপার নাই, কিছুক্ষণের মধ্যে ট্রেন আসবে, ট্রেন আসার সময় হয়ে গিয়েছে। দুইটা সন্তান চিন্তা করলো কি করা যায়, কি করা যায়, এখনই তো ট্রেন আসবে, যদি এখন তারা টের না পায় তাহলে শত শত মানুষ কি করবে, ক্ষতিগ্রস্ত হবে, দেশের একটা বড় ক্ষতি হবে। কি করা যায়? বলে স্কুলে শিখাইছে, এখন মাদ্রাসাতেও শিখায়, বিপদের সময় কি সিগন্যাল? হ্যাঁ, রেড সিগন্যাল, লাল কাপড়। কি করা যায়? পাশের বাড়িতে গিয়ে একজন মায়ের একটা উন্না পাইছে, উন্না নিয়া দুইটা ছেলে দুই দিকে ধরে আসে। ট্রেন যিনি ড্রাইভ করেন, চালক দূর থেকে লক্ষ্য করেছেন, লক্ষ্য করে ব্রেকটা আস্তে আস্তে করে কষেছেন। জায়গায় এসে দেখতেছে আসলে এই দুইটা ছেলে যদি আজকে এই লাল কাপড়ের সিগন্যাল না দিত তাহলে আজকে আমরাও কি হইতে পারতাম, মারা যাইতে পারতাম। কি করা যায়? খবরের কাগজে যখন দুইটা সন্তানের ছবি ছাপা হলো রে ভাই, তৎকালীন রেলমন্ত্রী ওই দুইটা ছেলের সাথে সাক্ষাৎ করলেন। শুধু সাক্ষাৎ নয়, ওই দুইটা ছেলের লেখাপড়ার দায়িত্ব রেল মন্ত্রণালয় নিয়েছে এবং বলা হয়েছে রেল মন্ত্রণালয় তাদের চাকরি বাকরির সুব্যবস্থাও করা হবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। তো এই যে একটা কাজ, ছোট কাজ করার কারণে একজন মন্ত্রণালয়ের প্রধান যিনি, তিনি যদি তাদের লেখাপড়া সহ চাকরির ব্যবস্থা করে দেয়, তো আমার আল্লাহর দয়া এই মন্ত্রীর চাইতে কম নাকি বেশি? তো আমার আল্লাহ কোন আমলে কোন সিলাই আমাকে আর আপনাকে মাফ করবে তা আমার আপনার জানা নাই। এজন্য কোনো কাজকে ছোট নয়, মহাব্বতে ভক্তি ভরে শ্রদ্ধার সহকারে বান্দা যেই কাজটা করে ওই কাজের মধ্যে বরকত রহমতকে দেয়। আর কাজ বড়, কিন্তু কাজে উদাসীন, কাজে মন নাই, কাজের প্রতি কোনো ভক্তি শ্রদ্ধা নাই, তাহলে ও কাজে সে সাকসেস হতে পারবে ভাই? একজন পান ব্যবসায়ীও যদি তার ছোট ব্যবসাটাকে খুব মনোযোগ সহকারে পরিষ্কার পরিচ্ছন্ন সহকারে এই পান ব্যবসায়ীও যদি পান ব্যবসা করে, যে ব্যবসার মধ্যে তার মহব্বত আছে, অগাধ ভালোবাসা আছে, এই পান ব্যবসায়ী এক সময় কি হয়ে যায়? অনেক বড় ব্যবসায়ী হয়ে যায়। আমাদের প্রয়াগপুরে একজন ব্যবসায়ী রয়েছে, উনি পানের ব্যবসা দিয়ে শুরু, এখন কোটি কোটি টাকার ব্যবসা করে। এখন পান না বেচলেও পারে, কিন্তু সে বলে এই পানের মাধ্যমে আল্লাহ আমাকে উপরে উঠাইছে, পান ছাড়তে পারি। মিরপুরে আমার শ্বশুর বাড়ি, মিরপুর বাস স্ট্যান্ডে না, এই যে ইগল চত্বরে একজন পান বিক্রেতা করে, পান বেচে ডুপ্লেক্স বাড়ি বানাইছে, শুধু পান, অন্য কিছু নাই। দশ টাকার থেকে শুরু করে পাঁচশো টাকারও কি আছে, পান আছে। তো কাজ ছোট হোক, কিন্তু কাজকে ছোট মনে না করে কোনো কাজ আসলে কি নয়। প্রত্যেকটা হালাল কাজই বরকতপূর্ণ, আর প্রত্যেকটা অবৈধ কাজ যতই বড় হোক তার মধ্যে কোনো বরকত ধরে বলুন আছে নাই। এজন্য বন্ধুরা আমার সদকায়ে জারিয়া দুই নাম্বার এমন শিক্ষা যেই শিক্ষার দ্বারা দুনিয়া আখিরাত কল্যাণ অর্জন করা যায়। ভালো করে বুঝবেন পর্দার আলের মা, আজকে এই শিক্ষার নাম হলো ইলমে কোরআন, ইলমে হাদিস, ইলমে ফিকাহ। কোরআন হাদিসের শিক্ষা এটা এমন একটা শিক্ষা যার কারণে আমার আল্লাহ তাআলা মানুষকে আমার আল্লাহ দামি বানায়া দেয়। সুবহানাল্লাহ বলবে না? আন্নাসু মাআদিনু কামাআদিনিজ যাহাবি ওয়াল ফিজ্জা। রসুল আমার খায়, মানুষ হলো একটা স্বর্ণের খনির মতো। কিসের মতো বলেন? এই চোখ দ্বারা যত দেখেছে এই চোখ কোনোদিন বলে যে আর দেখতে পারবো না। প্রত্যেকটা জিনিসের একটা ধারণ ক্ষমতা আছে নাকি নাই? চোখ দ্বারা যত দেখেছেন আর চোখ কোনোদিন বলে না যে আর দেখতে পাবি না। কথা কন। যেই জবান দ্বারা হাজার হাজার কথা বলেছেন, জবান কোনোদিন কয়নি যে আর কথা বের করতে পারবে না, এখন স্টপ।
বলে বলে জবান একটা খনি, হাত একটা খনি। হাত দ্বারা যত কাজ করবেন হাত কখনো কি হয় না, বলবে না যে আর কাজ করিস নে। একটু ক্লান্ত হলে একটু ঘুম দিবেন, তো আবার নতুনত্ব ফিরিয়ে দেন কে? মানুষের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ খনির চাইতে দামি। ও বন্ধুরা আমার, এই দামি মানুষগুলির মধ্যে যারা ইলমে দিন শিখে, যারা ইলমে দিন কোরআন সুন্নাহর অগাধ ইলম রাখে, কোরআন সুন্নাহর অনেক জ্ঞানে পাণ্ডিত্য অর্জন করে, তাদেরকে বলা হয় আলেম। এই বিজ্ঞ লোকদের দাম উম্মতের মধ্যে আরো বেশি। রসুল বলেছেন, কোন বান্দা বান্দি যদি আলেমের সাথে দেখা করে, সে কেমন জানে নবীর সাথে দেখা করল। রসুলের সাথে হাত মিলালে যেমন মনে হয়, এ জামানায় তো কোনো কি নাই, রসুল আছে, নবী আছে, আসবে, কিন্তু হাক্কানি আলেমের দিকে যদি কোনো বান্দা তাকায়, রসুল আমার খায়, যতক্ষণ তাকায় থাকবে ততক্ষণ সগীরা গুনাহ মাফ হতে থাকবে। মনে রাখবেন, চার জিনিসের দিকে তাকাইলেও সওয়াব। কয় জিনিস? জোরে বলেন, কয় জিনিস? এক নম্বরে হলো মা বাবার দিকে তাকালে কি হয়? যতক্ষণ তাকাবেন ততক্ষণ সওয়াব। দুই নাম্বার, আল্লাহর ঘরের দিকে যতক্ষণ তাকাবেন ততক্ষণ কি? এরপরে হলো কোরআন। কি বলেন? কোরআনের দিকে যতক্ষণ তাকায় থাকবেন, হাযা কালামুল্লাহ, এটা আমার আল্লাহর কিতাব। কোরআন শরীফ পড়তে না পারলেও কোরআনের দিকে তাকায় থাকবেন যতক্ষণ, নেকি লিখবে ফেরেশতারা ততক্ষণ। সুবহানাল্লাহ, জোরে বল। আরেকটা হলো হাক্কানি আলেম যারা হবে, তাদের দিকে মহাব্বতের নজরে তাকায় থাকবেন যতক্ষণ সওয়াব। সুবহানাল্লাহ বলবেন না? তো এই চার জিনিসের দিকে তাকায় থাকবো কম নাকি বেশি? জোরে বলুন, কম নাকি বেশি? আল্লাহ তৌফিক দিক, জোরে বলুন আমিন। তো আলেম শিক্ষার দাম আছে নাকি নাই? ও বন্ধুরা আমার, ইলমে দ্বীনের শিক্ষা আল্লাহ তাআলার নবী রসুল আমার কয়, কোরআন এমন একটা দামি বস্তু, কোরআনের শিক্ষা এত দামি, কোরআন পড়নেওয়ালারা এত দামি। রসুল আমার কয়, ইযা ফুজিআল মাইয়িতু ফিল কবরি জাআল কুরআন ইনদা রাসিহি। রাসূল আমার কয়, ইজা ফুজিআল মাইয়িতু ফিল কবরি, যখন কোন মৃত ব্যক্তিকে কোথায় রাখা হয়? কবরের মধ্যে রাখা হয়। যা আল কোরআন, কোরআন তার সাথে চলে যায়। বলে কোথায় যায়? ইনদা রাসিহি, বলে তার মাথার শিওরে কোরআন দাঁড়িয়ে যায়। আল্লাহু আকবার, জোরে বলো। এজন্যই তো আজকে ইহুদি খ্রিস্টানরা অমুসলিম নাস্তিকরা চায় না, যত যাই শিখুক না কেন কোরআনের শিক্ষা জানে না শিখতে পারে, কোরআনওয়ালা আলেমের কাছে যেন যেতে না পারে, এজন্য যত ষড়যন্ত্র আর পাই তারা। জোরে বলুন কথা ঠিক কিনা? খোদার কসম করে বলছি, আমার আল্লাহ তাআলা এ কোরআনের জিম্মাদারি নিয়েছেন কে? আরে জোরে বলুন কে? ইন্না নাহনু নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন হেফাজত নিয়েছেন কে? জিম্মাদার।